বিরশাব হুজুরের আলোচনার আগে আমাদের বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের বিশেষ একজন হিতাকাঙ্ক্ষী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বরিশালের কিছু সন্তান আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ আপনাদের কিছু সালাম বিনিময় করবেন দোয়া নেবেন এরপরেই পীরসা হুজুর দামাতবর কাতুমুল আলিয়া মূল্যবান নসিয়াত পেশ করবেন

এই দাওয়াত যখন পেয়েছি মূলত আমি লোক সংগ্রহণ করতে পারিনি আমি চিন্তা করছি আলেমদের মধ্যে এত বড় একটি সমাবেশ আমার এলাকায় আমার বাড়ি উত্তর পরিচালনার চারমালাতে পীর সাহেবের বাড়ির পাশে আমার বাড়ি সেই হিসেবে আমার বাড়ির কাছে হচ্ছে সেই কারণে আমি মূলত আজকে এই সভায় অংশগ্রহণ করছি গত পনেরো বছর বিশেষ করে

গত পনেরো বছরে এমন একটি সরকার ক্ষমতায় ছিল তারা এই দেশের ইসলামী বক্তা তাদেরকে গ্রেফতার করেছে আলমুল আমাদেরকে নির্যাতন করেছে আলমুল আমাদেরকে হত্যা করেছে তারা এই দেশে হিন্দুত্ববাদ তৈরি করতে চেয়েছিল আল্লাহ রসিম রহমতে সকলের প্রচেষ্টা বাংলাদেশে এই ইসলাম বিরোধী বিরোধী গণতন্ত্র বিরোধী অপশক্তি বিদায় হয়েছে এই সময়ে আলেম সমাজ সহ সমস্ত ইসলাম মানুষ গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই হেঁচিবাজী শক্তি যাতে আবার মাথা উঁচু করে না দাঁড়াতে পারে আমাদের অনৈক্যের কারণেই কিন্তু সেই ধরনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে এই জন্য আলেম সমাজের সবচেয়ে বড় দায়িত্ব রয়েছে আমি আপনাদেরকে বিরক্ত করব না সর্বশেষ যেহেতু আমার পরিচয় আপনারা দেখছেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য আমাদের যিনি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম জিয়া তিনি অনেক অসুস্থ আমি আপনাদের কাছে তার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করছি সেই সাথে আমাদের দলের চেয়ারপার চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমানের সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি আমার জন্য দোয়া করবেন যারা বিগত পনেরো বছরে গণতান্ত্রিক আন্দোলন কর্তৃক সহায়তা বরণ করেছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন আপনাদের সত্যকে ধন্যবাদ আসসালামু আলাইকুম